অবিশ্বাস্য এক নাটকীয়তা শেষ হয়েছিল অলিম্পিকের আর্জেন্টিনা দলের প্রথম ম্যাচ। মরক্কোর বিপক্ষে আর্জেন্টিনার দুই এক গোলে হারা সেই ম্যাচটি জন্ম দিয়েছিল নজিরবিহীন এক ঘটনার। ম্যাচটিতে সেদিন নির্ধারিত সময়ে দুই এক গোলে পিছিয়ে ছিল আর্জেন্টিনা। এরপর যোগ করার সময় দেওয়া হয় পনেরো মিনিট। রেফারি অবশ্য পনেরো মিনিট পেরিয়ে গেল, শেষ বাঁশি বাজাননি। যোগ করার সময়ের খেলা গড়ায় ষোলো মিনিটে, আর সেই সময় ক্রিস্তিয়ানো মেদিনা গোল করে আর্জেন্টিনাকে সমতায় ফেরান। আর্জেন্টাইনরা মেতে উঠে দুই দুই গোলে ম্যাচ ড্র করার আনন্দে, কিন্তু নাটক যে তখনও শেষ হয়নি। শেষ কি হবে সেটি আসলে ছিল চরম নাটকীয়তার শুরু। আর্জেন্টিনার সমতাসূচক গোল পাওয়ার পর গ্যালারি থেকে শুরু হয় বোতল বৃষ্টি। এর মধ্যে কিছু দর্শকও ঢুকে পড়ে মাঠে। স্থগিত করা হয় খেলা। খেলা আবার শুরু হয় দুই ঘন্টা পর। ততক্ষণে মাঠ ছেড়ে গেছে দর্শক। সে সময় ভিএআর দেখে বাতিল করা হয় আর্জেন্টিনার দ্বিতীয় গোলটি। পরে তিন মিনিট পনেরো সেকেন্ড খেলা হলেও আর্জেন্টিনা আর ম্যাচে ফিরতে পারেনি। হার নিয়ে ছাড়তে হয় মাঠ। আজ অলিম্পিকে টিকে থাকার লড়াইয়ে ইরাকের বিপক্ষে গ্রুপের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা। তবে প্রথম ম্যাচের নাটকীয় হারের ধাক্কা এখনও পুরোপুরি সামলে উঠতে পারেনি দলটি। আজকের ম্যাচের আগেও মরক্কোর কাছে নাটকীয় সেই হার নিয়ে কথা বলেছেন আর্জেন্টিনার কোচ হাভিয়ের মাচেরানো। বলেছেন, সেদিন যা হয়েছে সেটা বিপজ্জনক এক দৃষ্টান্ত রেখে গেছে। ভবিষ্যতেও এমন কিছু আবার দেখা যায় কিনা সেই শঙ্কার কথাও বলেছেন তিনি। ইরাক ম্যাচের আগে নিজেদের অবস্থা কেমন তা জানাতে গিয়ে মাচেরানো বলেছেন, এই কয়েক ঘন্টা ভালোই কেটেছে। নিশ্চিতভাবে আগের ম্যাচটি শেষ হওয়ার পর আমাদের খারাপ লেগেছে। যে পরিস্থিতির ভেতর দিয়ে আমাদের যেতে হয়েছে সেটা স্বাভাবিক ছিল না। তবে আমাদের মনোযোগ এখনও পরের ম্যাচে। আমরা চেষ্টা করব ভালো খেলারও, তবে তিন পয়েন্ট আদায় করে নেয়ার। এটি করতে পারলে আমরা পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য লড়াই করতে পারবো। মাচেরানো এরপর যোগ করেন, পরিষ্কারভাবেই যা হয়েছে সেটা একটি বিপজ্জনক দৃষ্টান্ত রেখে গেছে। এখন যে কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় জয়ের পথে থাকা কোনো দলের সমর্থকেরা শেষ মুহূর্তে মাঠে প্রবেশ করতে পারবে এবং দেড় ঘন্টা কোনো খেলা ছাড়া পার করে দিতে পারবে। এরপর চার পাঁচ মিনিট খেলা হবে। এটি ঠেকানো কঠিন হবে, কারণ আগেও যে তেমনটা হয়েছিল। আমি জানি না ভবিষ্যতে বিষয়টি কিভাবে সামলানো হবে। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।